Hello viewers, welcome to my YouTube channel. আজকে একদম ওয়াটারপ্রুফ একটা ফোন নিয়ে আলোচনা করবো। দেখতেন পানির বোতল এবং প্লেট নিয়ে আছেন, সেটা হচ্ছে Realme C75 extreme waterproof এবং আলটিমেট ডিউরেবিলিটি। এর মাধ্যমে হচ্ছে আপনি শক্তপোক্ত এবং ওয়াটারপ্রুফ একটা সেট পেয়ে যাচ্ছেন রিয়েলমির ইতিহাসে বাংলাদেশের প্রথম। এই হচ্ছে Realme C75। এই ফোনটা কিন্তু বাংলাদেশের প্রথম একটা ওয়াটারপ্রুফ ফোন। আপনি এটাতে সুইমিং পুলের নিচে যে ছবি ভিডিও করতে পারবেন। এটাতে সর্বপ্রথম আমরা আসি এটা কনফিগারেশনের মধ্যে সর্বপ্রথম পেয়ে যাচ্ছি এই ফোনটাতে মিডিয়াটেকের Helio G92 Max chipset এবং 6000 মিলিয়াম্পের একটা বিশাল ব্যাটারি, অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং Realme UI 5.0 অক্টোকোরের একটা চিপসেট। এটাতে কিন্তু 3.5 mm জ্যাকটা নাই, কারণ এটা ওয়াটারপ্রুফ একটা সেট হওয়ার কারণে জ্যাকটা মিসিং আছে। এটা কিন্তু বডিটা খুবই স্লিম এবং সুন্দর একটা ফোন। নয়েজ ক্যান্সেলেশন মাইক ফোনের পিছনের সাইডে দেওয়া আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এটা ক্যামেরা যে বাম্পটা, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্যামেরা বাম্প। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। 6000 মিলিয়ামের ব্যাটারি হওয়ার পরও ফোনটা কিন্তু খুব পাতলা। ডিসপ্লেটা হচ্ছে আপনার 1200 নুটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে। ক্যামেরার বিষয় আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এটার মধ্যে এবং এটাতে পোর্ট্রেট ক্যামেরা আপনি স্ট্রিট মোড পেয়ে যাবেন, ভিডিও এবং আপনি নর্মাল যে ছবি তুলবেন সেটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার সনির ক্যামেরা ইউজ করা আছে। পাশাপাশি আপনি এটাতে 2x এর ভিডিও ছবি তুলতে পারবেন। ছবিগুলো খুবই শার্পনেস এবং ডিটেলস খুব ভালো ধরে রাখে। এর মধ্যে অপশনাল হিসাবে আমরা পেয়ে যাচ্ছি ক্যামেরাতে প্রো মোড, প্যানো মোড এবং 50 মেগাপিক্সেল সেন্সর, সাথে কিন্তু স্লো মোশন ভিডিও করতে পারবেন। পোর্ট্রেটে আমরা যখন ছবি তুলি এটা কিন্তু কালার ডিটেলস অ্যান্ড একুরেটভাবে রাখতেছে। এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। রিয়েলমিতে অনেকদিন পরে ক্যামেরা আপডেট করেছে এবং কালারটা খুবই সুন্দর, ready social media ready type ছবি তুলতে পারবেন। তাছাড়া আরেকটা এটার ডিসপ্লের বিষয় হচ্ছে আপনি কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেট। 90 হার্জের রিফ্রেশ রেট কিন্তু খুবই স্লিম আপনাকে একটা ফিল দিবে এবং এটা কিন্তু ল্যাগ ফ্রি একটা UI, Realme UI 5.0 based on Android version 14। এছাড়া এই ফোনটাতে আরও একটা মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু পাচ্ছেন এটাতে এক্সট্রিম ওয়াটারপ্রুফ। এছাড়া এক্সট্রিম ওয়াটারপ্রুফের মধ্যে কিন্তু সাউন্ড স্পিকারের মধ্যে পেয়ে যাচ্ছেন 400% ultra boom sound, dual stereo speaker একটা ফিল দিবে আপনাকে। বেসটাকে সাউন্ডটা কিন্তু বেশ লাউড একটা সাউন্ড পাবেন রিংটং মিডিয়ার ক্ষেত্রে। এটা কিন্তু খুব ভালো একটা দিক, সাউন্ড কোয়ালিটি খুব বেটার দিয়েছে রিয়েলমি। কিন্তু অনেকদিন পর একটা বুম একটা ফোন দিয়েছে বাংলাদেশের বাজারে অফিসিয়ালি। এরকম ফোন খুবই দরকার বাংলাদেশে। চলুন আমরা এখন ওয়াটারপ্রুফ বলতেছি, ওয়াটারপ্রুফ টেস্ট করি। এটা হচ্ছে Realme C75। আজকে আমরা এটাকে দেখবো ওয়াটারপ্রুফ IP69 rating দেওয়া কতটুকু কাজ করে। পানির মধ্যে প্রথমে রেখে চুবাচ্ছি এবং আরেকটা বিষয় হচ্ছে পানিতে গড়াগড়ি দিচ্ছি রীতিমতো, ডিসপ্লে চলে যায় কিনা, পিনের মধ্যে পানি ঢুকে কিনা না।
আমরা সম্পূর্ণভাবে পানিতে চোবাচ্ছি এবং উপরে এক্সট্রা আরও পানি দিয়ে দিচ্ছি যে ডিসপ্লেতে কোনো ইস্যু থাকে কিনা। না, একুরেটলি কিন্তু এটা আপনার সচল অবস্থায় আছে, ডিসপ্লে এবং ক্যামেরা একুরেট অবস্থায় আছে। আরেকটা বিষয় হচ্ছে IP69 rating দেওয়ার কারণে আপনি কিন্তু সুইমিং পুলের নিচে যেও ছবি ভিডিও তুলতে পারবেন। এটাতে কিন্তু চার্জিং পোর্টে কোনো ধরনের পানি টানি যাবে না, কোম্পানি এক্ষেত্রে আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো আজকের প্রোডাক্ট এই পর্যন্তই। আমাদের চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ওপেন করে রাখুন।